আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে ৮, ১২ ও ২৪ ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির ৩/৪ পূর্ণ হতে কত সময় লাগবে? এই টাইপের অঙ্কগুলো দেখা যায় ইদানিং চাকরি পরীক্ষায় বারবার আসে। এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, কিন্তু রিটেনে ব্যবহার করা যাবে না। সর্বপ্রথম আমাদের যা করতে হবে তা হলো ডাকে উল্লেখিত যে তিনটি সময় রয়েছে এই তিনটি সময়ের লসাগু নির্ণয় করতে হবে। তা ডাকে উল্লেখিত তিনটি সময় হচ্ছে ৮, ১২, ২৪। প্রথমে আমরা এই ৮, ১২, ২৪ এর লসাগু নির্ণয় করব। এখানে উল্লেখিত তিনটি সংখ্যা ৮, ১২, ২৪, এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে যেটি বড় সংখ্যা সেই সংখ্যাটি লসাগু হতে পারে, অথবা তার চেয়ে বড় কোনো সংখ্যা, কিন্তু অবশ্যই এই ২৪-এর চেয়ে ছোট সংখ্যা হবে না। এখন আমরা দেখব এই ২৪ বাদে বাকি যে সংখ্যাগুলো রয়েছে তা দ্বারা এই ২৪ বিভাজ্য কিনা। যদি ২৪ বিভাজ্য হয় তাহলে লসাগু হবে ২৪। এই ২৪কে ৮ দ্বারা ভাগ করা যায়, ২৪কে ১২ দ্বারা ভাগ করা যায়, তাহলে ২৪ হলো লসাগু। ৮, ১২ এবং ২৪-এর লসাগু ২৪। তো এই লসাগু ২৪ আমরা ভগ্নাংশের লব হিসেবে নিয়ে নিলাম। তারপর এই ২৪কে ৮ দিয়ে ভাগ করব, ১২ দিয়ে ভাগ করব, ২৪ দ্বারা ভাগ করব। ভাগ করে যে ভাগফলগুলো পাবো হরে যোগ আকারে লিখব। তাহলে ৮ দ্বারা ২৪কে ভাগ করলে পাওয়া যায় ৩, ৩ ৮ ২৪ যোগ ১২ দিয়ে ২৪কে ভাগ করব, ১২ দুগুণে ২৪, ২ যোগ ২৪ দ্বারা ২৪কে ভাগ করব ১। তারপর দেখব ডাকে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ করতে হবে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে চৌবাচ্চাটির ৩/৪, অর্থাৎ ৪ ভাগের ৩ অংশ। যত অংশ উল্লেখ থাকবে তা এখানে আমরা গুণাকারে লিখব, ৪ ভাগের ৩ অংশ।
এখানে ক্যালকুলেশন করে যে উত্তর পাবো তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে 24 বহাল থাকলো, 3 2 আর 1 আমরা যোগ করব। তাহলে 3 আর 2 যোগ করলে হয় 5, 5-এর সাথে 1 যোগ করলে 6, গুণন 3/4 থাকলো। 6 দিয়ে 24কে ভাগ করব, 4 6 24, এই 4 আর এই 4 কাটা 3। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল 3 ঘন্টা। উত্তর ক নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।